আসন্ন লোকসভা নির্বাচনে পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচার শুরু করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। রবিবার প্রার্থী আশিস সাহার সমর্থনে মানিক সরকার শহরের নতুননগর স্কুল মাঠে অনুষ্ঠিত জনসভায় অংশ নিয়েছেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে কমিউনিস্ট নেতা মানিক সরকার তীব্র ভাষায় আক্রমণ করেন কেন্দ্র ও রাজ্যের শাসক দল বিজেপিকে। মানিক সরকার বলেন, গোটা দেশে বিজেপি দুঃশাসন চালাচ্ছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত মোদী সরকার দেশের শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থাকে লুট করেছে।
এই যে সরকার, বিজেপি সরকার, দশ বছরের যে শাসন, একদিকে শিক্ষা আরেকদিকে স্বাস্থ্য, দুটোকেই লুটের একটা ক্ষেত্র হিসেবে বড় বড় যারা পুঁজিপতি তাদের সুযোগ করে দিয়েছে। কাজে এই অবস্থা তো পরিবর্তন করতে হবে। এই অবস্থার পরিবর্তন করতে গেলে পর বিজেপি এই যে দুঃশাসন চালাচ্ছে ভারতবর্ষের বুকে, তাদেরকে তো তৃতীয়বারের জন্য আসতে দেওয়া যায় না, তাদেরকে পরাস্ত করতে হবে।
কমিউনিস্ট নেতা মানিক সরকার কেন্দ্রের মোদী সরকারের সমালোচনা করে বলেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচনে প্রধানমন্ত্রী ঘোষণা দিয়েছিলেন পাঁচ বছরে দুই কোটি চাকরি দেবেন বেকারদের, কিন্তু দু হাজার চোদ্দ এর পর দু হাজার উনিশ, এখন দু হাজার চব্বিশ। মানিকের প্রশ্ন, কোথায় দু কোটি চাকরি?
দু হাজার চোদ্দতে যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের সময় প্রধানমন্ত্রী দুবার তিনবার ত্রিপুরা এসেছিলেন, দেশের বিভিন্ন রাজ্যে ঘুরেছেন। শুনেছেন আপনারা কেউ? চোদ্দ নির্বাচনে যে মৌলিক গুরুত্বপূর্ণ প্রতিশ্রুতি উপস্থিত করে আমাদের দেশের মানুষদের বড় অংশকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন, তার কতটা কার্যকরী করেছেন? একটাও কার্যকরী করেননি। বিশেষ করে যুবকদেরকে বিভ্রান্ত করবার জন্য প্রতি বছর দুই কোটি করে নূতন চাকরি দেওয়া, তো খুব ভালো প্রস্তাব। আমাদের যুব বন্ধুরা উদ্বেলিত হয়েছিলেন। তাহলে দশ বছর হলো, দুই কোটি করে যদি প্রতি বছর চাকরি হয় তাহলে তো বিশ কোটি চাকরি হওয়ার কথা। কয় কোটি ছেলে মেয়ের কাজ হয়েছে?
রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার সেনাবাহিনীর চাকরির প্রসঙ্গে মোদী সরকারকে তীব্র ভাষায় কটাক্ষ করেন। মানিকের বক্তব্য, সেনাবাহিনী দেশকে রক্ষা করে, অথচ এখন সেনাবাহিনীতেও নিয়োগ বন্ধ, বরং তাদের কয়েক বছর পর ছাঁটাই করে দেওয়া হচ্ছে।
সেনাবাহিনীতে নিয়োগ, যারা দেশ রক্ষা করছে, বিদেশি শক্তির আক্রমণ থেকে নিজের বুকের রক্ত জল করে তাদেরকে মোকাবেলা করে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য সেই সেনাবাহিনীতে এখন নূতন পদ্ধতিতে লোক নিয়োগ করার নাম করে দুই থেকে আড়াই বছর পর তাদেরকে ছাঁটাই করে দিচ্ছে।
মানিক সরকার রাজ্যের রেগা ইস্যুতেও বিজেপির বিরুদ্ধে কামান দাগান। প্রাক্তন মুখ্যমন্ত্রীর ভাষায়, পূর্বতন বাম সরকার রেগাতে সর্বোচ্চ চুরানব্বই দিনের কাজ দিয়েছিল, এখন রেগার কাজ হয় বত্রিশ থেকে তেত্রিশ দিন। তাও আবার রেগার শ্রমিকের টাকা লুট করে নিয়ে যায় বিজেপি নামধারী মণ্ডল নেতারা। মানুষ কাজ করেও হাতে পায় না টাকা।
একশো দিন রেগার কাজ আমরা ত্রিপুরায় বামফ্রন্ট সরকার থাকার সময় সর্বোচ্চ চৌরানব্বই দিন পর্যন্ত বছরে রেগার কাজ দিতে সক্ষম হয়েছিলাম। আর এরা সরকার আসার পর বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ দিনের বেশি রেগার কাজ নাই। আর যারা প্রকৃত অর্থে মাথার ঘাম পায়ে ফেলে রক্ত জল করে পরিশ্রম করে রেগায় সম্পদ তৈরি করছেন, তাদেরকে ঠকিয়ে মণ্ডল নামধারী যারা বিনা পরিশ্রমে নাম ঢুকিয়ে প্রকৃত শ্রমিকের যে মজুরি তার থেকে তারা ভাগ বসাচ্ছে।
দু হাজার তেইশের বিধানসভা নির্বাচনের ইস্যুতে তিপ্রা মথাকে এক হাত নিয়েছেন মানিক সরকার। তিনি মথার বিরুদ্ধে আঙুল তুলে বলেন, বামফ্রন্টকে আটকাতে এবং বিজেপিকে ক্ষমতায় আনতেই প্রদ্যুৎ বিয়াল্লিশটি আসনে প্রার্থী দিয়েছিল। আসলে বামফ্রন্টকে সরকার গঠন থেকে দূরে রাখতে বিজেপির সঙ্গে গোপন ষড়যন্ত্রে লিপ্ত ছিল তিপ্রা মথা।
যদি বিশ্বাসঘাতকতা যে দলটি উপজাতি দরদ দেখি বামফ্রন্টের সঙ্গে এবং বামফ্রন্টের সঙ্গে অন্যান্য বিজেপি বিরোধী যে শক্তিগুলো আমরা একসাথে লড়াই করছিলাম, তাদের সঙ্গে মানে কথাবার্তার মধ্য দিয়ে এমন একটা পরিমণ্ডল তৈরি করবার চেষ্টা করেছিল, এরা বিজেপিকে সত্যি সত্যি পরাস্ত করতে চায়। কিন্তু প্রকৃত অর্থে মানুষকে দেখলেন, এরা বিয়াল্লিশ আসনে দাঁড়িয়ে ট্রাইবাল ভোট যাতে বামফ্রন্টের দিকে আসতে না পারে, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির দিকে আসতে না পারে, বামফ্রন্ট অন্যদের নিয়ে যাতে বিকল্প সরকার তৈরি করতে না পারে, বিজেপিকে যাতে ক্ষমতার থেকে হটাতে না পারে, এই ভাবনা নিয়ে গোপনে গোপনে ষড়যন্ত্র সমঝোতা করে বিয়াল্লিশ আসনে দাঁড়িয়ে বিজেপির সরকারটাকে রক্ষা করতে সাহায্য করেছে।
সর্বোপরি মানিক সরকার নতুন নগর স্কুল মাঠে বিজেপিকে তুলোধুনো করেন এবং প্রদ্যুৎ কিশোরের তিপ্রা মথাকে বিশ্বাসঘাতক বলেও অভিহিত করেন। জনসভায় তিনি লোকসভার পশ্চিম আসনের ইন্ডিয়া জোটের প্রার্থী আশিস কুমার সাহাকে ভোট দেওয়ার জন্য সাধারণ ভোটারদের আহ্বান জানান। Bureau report, jam twenty four news.